হরে কৃষ্ণা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলাএকাদশী, 14ই জানুয়ারি বুধবার পালন করতে হবে এই ষটতিলাএকাদশী। আবার এই দিন মকর সংক্রান্তিও পড়েছে। তবে অতি অবশ্যই কিন্তু সকলেই এই ষটতিলা একাদশীর ব্রত পালন করবেন। এই ষটতিলা একাদশীর অনেক মাহাত্ম্য রয়েছে। এই দিন তিল দ্বারা স্নান করলে, তিল দান করলে, তিল শরীরে ধারণ করলে, আবার তিল দিয়ে তর্পণ করলে অনেক পূর্ণ লাভ হয়। তাই এই ষটতিলা একাদশীর ব্রত সকলেই পালন করুন। এই ষটতিলা একাদশীর ব্রত পালনের ফলে দারিদ্রতা, শারীরিক কষ্ট এবং দুর্ভাগ্য সমস্ত কিছু বিনষ্ট হয়ে যায়। আবার এই ব্রত পালনের ফলে সমস্ত পাপ ধুয়ে গিয়ে ভগবানের চরণে ঠাঁই লাভ হয়। তাই সকলেই এই ষটতিলা একাদশীর ব্রত পালন করুন এবং অন্যকে পালন করার জন্য উৎসাহিত করুন।
ষটতিলা একাদশীর মাহাত্ম্য। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধিই বা কী এবং তার কী ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরককে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। আদিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরুর, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তব গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে।
তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে যায়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রহ্ম আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। এই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রতপ্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল এই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাদেরকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়।
এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। পরের দিন পালনের সময়সূচি। পশ্চিমবঙ্গ 6টা 27 থেকে 9টা 56, দিল্লি 7টা 14 থেকে 10টা 45, বৃন্দাবন 7টা 10 থেকে 10টা 42, উত্তরপ্রদেশ 6টা 58 থেকে 10টা 30, মুম্বাই মহারাষ্ট্র 7টা 14 থেকে 10টা 56, পুনে মহারাষ্ট্র 7টা 9 থেকে 10টা 52, নাগপুর মহারাষ্ট্র 6টা 53 থেকে 10টা 33, চেন্নাই তামিলনাড়ু 6টা 35 থেকে 10টা 23, ভুবনেশ্বর উড়িষ্যা 6টা 24 থেকে 10টা 5, ঝাড়খণ্ড 6টা 32 থেকে 10টা 9, বিহার 6টা 35 থেকে 10টা 9, ছত্তিশগড় 6টা 42 থেকে 10টা 21, শিলং মেঘালয় 6টা 10 থেকে 9টা 44, গুয়াহাটি অসম 6টা 12 থেকে 9টা 45, আগরতলা ত্রিপুরা 6টা 9 থেকে 9টা 46, মিজোরাম 6টা 1 থেকে 9টা 38, মণিপুর 6টা থেকে 9টা 35, নাগাল্যান্ড 6টা থেকে 9টা 34, অরুণাচল প্রদেশ 6টা 7 থেকে 9টা 39, সিকিম 6টা 28 থেকে 10টা, উত্তরাখণ্ড 7টা 10 থেকে 10টা 38, হিমাচল প্রদেশ 7টা 21 থেকে 10টা 47, পাঞ্জাব 7টা 26 থেকে 10টা 54, হরিয়ানা 7টা 19 থেকে 10টা 46, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 6টা 49 থেকে 10টা 33, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 6টা 31 থেকে 10টা 14, গোয়া 7টা 3 থেকে 10টা 49, ব্যাঙ্গালোর কর্ণাটক 6টা 45 থেকে 10টা 34, কেরালা 6টা 45 থেকে 10টা 37, জম্মু কাশ্মীর 7টা 32 থেকে 10টা 56, আন্দামান নিকোবর 5টা 43 থেকে 9টা 33, বাংলাদেশ 6টা 51 থেকে 10টা 12, নেপাল 6টা 55 থেকে 10টা 27, ভুটান 6টা 52 থেকে 10টা 24, শিলং 6টা 27 থেকে 10টা 22, মালদ্বীপ 6টা 18 থেকে 10টা 16, মায়ানমার 6টা 42 থেকে 10টা 24, পাকিস্তান 7টা 12 থেকে 10টা 35।